Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে সুস্থ আছি আমি, তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে আজকে কি বার ভুলে গেছি, আজকে মঙ্গলবার, কালকে সোমবার গেছে, আজকে মঙ্গলবার। যাই হোক, এখন হচ্ছে কটা বাজে, সাড়ে নটা মতো মনে হয়, নটা নটা বাজে। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ একটা কারণে, সেটা হচ্ছে তোমাদের দাদা আজকে ফার্স্ট টাইম কোনো নতুন রান্না ট্রাই করছে। ওর খুব খেতে ইচ্ছে হয়েছে সেই জিনিসটা, সেটা হচ্ছে লিট্টি। ও অনেক দিন ধরেই বলছে আমি ইউটিউবে ইনস্টাগ্রামে রেসিপিটা দেখছি, আমি নিজে হাতে বানাবো। সত্যি কথা বলতে আমি লিট্টি খেতে অতটা পছন্দও করি না, আর আমি কোনোদিনও খাইও নি, কোনোদিন বানাইও নি। আর রান্না তো তোমরা সকলেই জানো খুব একটা আমি ভালো পারি না, যতটুকু ইউটিউব দেখে মায়ের কাছ থেকে ইয়ে করে শেখা। তো যাই হোক, ফার্স্ট টাইম ও ট্রাই করছে লিট্টি। তো সবটাই ও নিজে করেছে, আটা মেখেছে, ছাতুর পুর যেটা হয় সেটাও ও নিজে করেছে। এখন ও রান্নাটা করছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করছে, চলো দেখাই। তো এই যে ফার্স্ট টাইম ট্রাই করছে, ওই দেখাও আবার তুলে রান্নাটা। দেখো, আমি বলেছি খুব অল্প করে করো, যেহেতু ও তুমিও ফার্স্ট টাইম করছো আর আমি কোনোদিন করিনি, তো সেই জন্য যদি জিনিসটা খারাপ হয় তো সেই হিসেবে আমি বললাম একদম অল্প করতে। তো ওর দুটো আমার দুটো করেছে। তোমরা কোনো দিন এটা খেয়েছো কি না জানিও। তো লিট্টি জিনিসটা আমি অনেক ছোটোবেলায় একবার জাস্ট একটুখানি ট্রাই করেছিলাম, আমার দাদু খাইয়েছিল, তো তারপর আর কোনো দিনও হয়নি। এটা চালানো হয়নি চিমনিটা। তো চলো রান্নাটা করুক, একটু বাদে মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে জিনিসটা কেমন অ্যাকচুয়ালি হচ্ছে বা কেমন টেস্ট। তো চলো সবটাই শেয়ার করব। তো এই আর কি। আর বাইরে আজকে প্রচুর রোদ উঠেছে, প্রচুর। কাল থেকে মানে এত গরম পড়েছে, কালকে সারা রাত আমরা ঘুমোতেই পারছি না ঠিক করে, এত গরম পড়েছে। মাঝে একটা দিন এত বৃষ্টি হলো, মানে টানা এক মাস আষাঢ় মাসটা বৃষ্টি হয়েছে, তারপরেই আবার এরকম রোদ, এত গরম, এত বৃষ্টি হয়ে কোনো লাভ হয়নি। কদিন কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়েছিল ওয়েদারটা, তো তারপর আবার গরম, প্রচুর রোদ উঠেছে। দেখো বাইরের ওয়েদার ঝলমলে সব, কিন্তু প্রচুর রোদ। তো চলো রেসিপিটা পুরোপুরি রেডি হোক, তোমাদের দাদা রেডি করুক, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তো ফাইনালি এই যে বানানো কমপ্লিট, তোমাদের দাদা বানিয়েছে, তাই তো?
হুম।
ও প্রথম বানালো এই, তো চলো দেখি কেমন হয়েছে। এই যে বানিয়েছে, না তুমি খাও একটা,
না, পরে খাচ্ছি, তুমি খাও আগে।
না আগে খেয়ে দেখো,
না, যে বানিয়েছে সে আগে খায় না, অন্য লোক খাবে।
ধরে দাও।
তোমার দাদা, তোমাদের দাদা দেখেছে, মানে এটা দেখেছে নাকি ভর্তা দিয়ে খায় নাকি বেগুন ভর্তা বা ওরকম কিছু একটা দিয়ে খায়।
হুম
তো আমি তো এই এই সময় করেনি, যে আমি ওই জন্য বললাম সস নাও, সস দিয়ে খেয়ে নাও। ভালোই হয়েছে, কিন্তু ভেতরটা সে আটার মতোই লাগে।
হুম তা আটা দিয়েই তো বানানো, ভেতরে ইয়ে ছাতু দেয়া আছে।
হ্যাঁ, আটা দিয়ে বানানো, ভেতরে ছাতুর পুর দিয়ে, মানে আটা মেখে নর্মাল যেরকম আটা মাখে ওরকম মেখে ওর উপরে ছাতুটাকে একটু লঙ্কা, লঙ্কা নয়, আচারের তেল, কাঁচা
অত রেসিপি বলে দিতে গেলে হবে না।
এইসব দিয়ে একটু মেখেছে আর কি। যারা করেছে তারা জানে। ভালো হয়েছে। সব কাজ মোটামুটি এতক্ষণে কমপ্লিট হলো, প্রায় এগারোটা বাজছে। সেই তোমাদের সঙ্গে কথা বলেছি, লিট্টি খাচ্ছিলাম, আর লিট্টিটা কিন্তু সত্যি ভালো হয়েছিল। যদিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব একটা খারাপ হয়নি। তোমাদের দাদা তিনটে দু তিনটে খেলো, মানে বাকি ছিল, আর আমি ওই আড়াইখানা মতো খেয়েছি। তো যাই হোক ভালোই হয়েছে মোটামুটি। বলছে মাঝে মধ্যে করবো, তো খুব পেট ভার করে। তোমরা কে কে খাবারটা খেয়েছো কমেন্টস করে অবশ্যই জানাবে। তো যাই হোক, এখনও স্নান করিনি। দেখো কত জামা কাপড় মানে কাল থেকে পড়ে আছে, আমি গোছানোর সময় পাচ্ছি না। শুকনো জামা কাপড়, কালকে কালকে বিছানার চাদর কাচা হয়েছিল, সব কিছু তোমাদের দেখাচ্ছিলাম, বিছানার চাদরটা তোলা হয়েছে। তো যাই হোক, এখন রান্নাবান্না সব কমপ্লিট হলো, শুধু ভাত বসালাম, অনেকটা বেলা হলো ভাত বসাতে। আর এখানে দেখো ঝুড়িতে তোমাদের দাদা মুদিখানার মাল এনেছে, সকালবেলাই এনেছে, সেটাও আমি তোলার টাইম পাইনি এখনও পর্যন্ত। তো চলো ফাইনালি আজকে কি কি রান্না হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু বাদে আমি স্নান করব। তো চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না হলো। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা জাস্ট এই বসালাম, এখনও হয়নি, রান্না বান্না সব কমপ্লিট। তো চলো শেয়ার করি কী কী দুপুরের আজকে মেনু হয়েছে। তো এখানে দেখো প্রথমে দেখাচ্ছি হচ্ছে বেগুন ভাজা, সরু সরু বেগুন ছিল ফ্রিজে, সেগুলো ভাজা করেছি। আর হচ্ছে গিয়ে এখানে করেছি সোয়াবিন আলুর তরকারি, একদম পাতলা পাতলা করে সোয়াবিন আলুর তরকারি করেছি। আর এখানে দেখো করেছি মুসুর ডাল, একদম পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আজকে ডালটা খুব সুন্দর হয়েছে, কারণ আমি ভাত খেলাম একটু আগে, আর একদম পাতলা হয়েছে আর কি। আর এখানে করেছি কলমি শাক ভাজা, আর এখানে আছে একটা ডিম সেদ্ধ। আর এই যে ভাত, ভাত দুপুরের ভাত তো বসিয়েছি। এই হয়েছে আজকে দুপুরের মেনু। তো এটাই আজকে দুপুরের মেনু হয়েছে, ভাত, সয়াবিন আলুর তরকারি, মুসুর ডাল, বেগুন ভাজা, কলমি শাক ভাজা, ডিম সেদ্ধ। তোমাদের দাদা আজকে ডিম খাবে না বললো, ওই জন্য বললো তোমার মতো আমি সেদ্ধ, আমি একটা ডিম সেদ্ধ খাবো।
তো যাই হোক, এটাই দুপুরের মেনু। প্রচুর গরম করছে, অনেক কাজ করেছি সারাদিনের টুকটাক কাজকর্ম যেরকম পারি শেয়ার করি শর্টসের মাধ্যমে। আজকে শর্টস দিলাম না, আজকে একটা বড় ব্লগ দিলাম। বড় ব্লগ খুব কমই দেওয়া হয়, যেহেতু এডিটিং করতে হয় সেই জন্য আমার সময় হয় না বলে দেওয়া হচ্ছে না। যাই হোক, আর প্রচুর গরম, প্রচুর বাইরে রোদ উঠেছে, দেখো তাকানো যাচ্ছে না, এতটাই বাইরে রোদ, এত গরম করছে। তার মধ্যে কি এই কদিন দেখছি প্রচুর কারেন্ট যাচ্ছে, তো মানে কি বলবো, এক ঘন্টা অন্তর অন্তর মাঝে মধ্যে একবার করে কারেন্ট চলে যাচ্ছে, চলে আসে তাড়াতাড়ি, কিন্তু কারেন্টটা খুবই যাচ্ছে, লোডশেডিং হয়ে যাচ্ছে। যাই হোক, তোমাদের বাড়িতে আজকের মেনুকে অবশ্যই কমেন্টস করে জানিও। সব রান্নাবান্না কমপ্লিট, কাজ কমপ্লিট, স্নান করবো এবার। এই যে ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে স্নান করবো। তো চলো ফুল ভিডিও দেখো, স্কিপ না করে, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আমার সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের সঙ্গে যেরকম পারি শেয়ার করবো, শেয়ার করছি আর কি। তো চলো আপাতত টাটা, প্রচুর গরম করছে, স্নান করবো এবার, পরে আবার আসছি। টাটা।